আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, যাদের ঘুমের সমস্যা হয়, আপনারা জানেন এটা কত কঠিন একটা ব্যাপার যে যার ঘুম হবে না তার ব্রেন কাজ করবে না, তার এনার্জি থাকবে না, তার খাবার হজম হবে না, তার হরমোন ব্যালেন্স থাকবে না, তার পৃথিবীর যে আনন্দটা সে একদম উপভোগ করতে পারবে না। এখন ঘুম আসে না আপনার কেন? আপনার ব্রেন ইনফ্লামেটেড কেন? আপনার শরীরের এনাফ মিনারেল ফ্লো হচ্ছে না, হাইড্রোইলেকট্রিক সিস্টেম কাজ করছে না, আপনার ব্লাড কেন থিকেনিং কন্ডিশনে আছে, আপনার নার্ভাস সিস্টেম কেন ইমব্যালেন্স, অ্যাড্রিনালটা ফ্যাটিগ কেন অথবা ওভার অ্যাক্টিভ কেন, এই সবগুলো জিনিস আপনাকে চিন্তা করতে হবে। ব্রেন কাম ডাউন হচ্ছে না। আপনাদেরকে একটা মেডিসিন দেখাবো, এই ন্যাচারাল মেডিসিনটা Sleep Deep, এটা আপনাকে ডিপ স্লিপে হেল্প করবে ইনশাআল্লাহ। কেন হেল্প করবে? ভিটামিন সি আছে এটার মধ্যে, অ্যান্টিঅক্সিডেন্ট, এটার মধ্যে আছে ফলিক অ্যাসিড, এখানে ক্যালসিয়াম আছে, যে আরো আছে হলো ম্যাগনেসিয়াম, যা তারপর শরীরে ইনফ্লামেশন কমাবে, এবং জিঙ্ক এবং ইমিউন সিস্টেমকে ভালো করবে। ফাইভ এইচ টিপি আছে এখানে, আপনার গাবা আছে, ফুললি ন্যাচারাল ফর্মের এগুলো, এবং সানফ্লাওয়ার সিড থেকে তৈরি করা ফসফাটিডাইল সিরাইন আছে।